মাঝে মাঝে আমার মাথা চাড়া দিয়ে ওঠে ফ্রিজ পরিষ্কার করার জন্য, আর সেই সময় যা হাতের কাছে পাই সব একটা ঘন্ট পাকিয়ে রান্না না করলেই যেন চলে না। আসলে ফ্রিজ পরিষ্কার করব, রান্না করব, এত কিছু একসঙ্গে সামলানো যায় বলুন? তাই ফ্রিজ খুলে দেখি সব সবজি রয়েছে খুব অল্প অল্প করে। যেমন ধরুন শিম আছে দু তিনটে, আবার মটরশুঁটিও রয়েছে কয়েকটা, রয়েছে শুধুমাত্র একটা বেগুন ভালো দেখে, একটা গাজর, সেটাও। এই দিয়ে কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না প্রথমে। তারপরে হঠাৎ করে মনে পড়লো, আরে কালকের তো ভালো মাছের বেশ কিছুটা তেল রয়েছে, তাহলে আজ সেরেই ফেলে এই রান্নাটাই। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব শীতের বেশ কিছু সবজি দিয়ে কাতলা মাছের তেলের চচ্চড়ি। তবে অনেকেই ভাবেন মাছের চর্বি খেলে নানান অসুবিধা হতে পারে, যাদের অসুবিধা হয় তারা এটাকে অ্যাভয়েড করতেই পারেন, কিন্তু এই মাছের চর্বিতেও অনেক গুণাগুণ আছে। তবে রান্নায় যাওয়ার আগে উপকরণগুলো দেখিয়ে নিই। আজকে নিয়েছি মাছের চর্বি বেশ কিছুটা। আমি একটা মাছের চর্বি ব্যবহার করেছি। এছাড়া বললাম যে একটা বেগুন পোড়া ছিল, কয়েকটা পেঁয়াজ কলি ছিল, তিনটে ছিল শিম, আর কয়েকটা দেখুন মটরশুঁটি, একটা গাজর নিয়েছি, একটা পেঁয়াজ আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তবে বেগুনটা আমি পুরোপুরি দিইনি, অর্ধেকটা রেখে দিয়েছি। এগুলোকে ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাই মূল রান্নায়। প্রথমে একটা কড়াই বসিয়ে দিতে হবে হালকা আঁচে। এবার দিয়ে দিতে হবে খুব সামান্য তেল, শুধু নাম মাত্র। তেল গরম হয়ে গেলে ফোড়ন দিতে হবে হাফ চা চামচের কম কালো জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা সবজিগুলোকে। এগুলোকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখন কিন্তু সবজির মধ্যে নুন দেওয়া যাবে না, আগে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে দিতে হবে সামান্য হলুদ গুঁড়ো আর প্রয়োজন মতো নুন। এই সময় দিয়ে দিতে হবে হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার এই মশলাগুলোকে বাকি উপকরণের সঙ্গে মিলিয়ে নিতে হবে। তবে আঁচ রাখতে হবে হালকা, বেশি আঁচ দিলে এগুলো পোড়া লেগে যেতে পারে। যেহেতু তেল একেবারেই কম, আর তেল বেশি দেবেনই বা কেন, আজকের রান্না তো মাছের তেলেই রান্নাটা হবে। এখন দেখুন সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দেব। এখন ওই কড়াইতে দিয়ে দেব মাছের চর্বিটাকে, আর সঙ্গে দেব হাফ চা চামচের কম হলুদ গুঁড়ো আর সামান্য নুন। তবে নুনের পরিমাণটা বুঝে দিতে হবে, যেহেতু সবজিতেও নুন দেওয়া আছে আর এখনো নুন দিতে হবে। এখন দেখুন, দেখে বোঝা যাচ্ছে এই চর্বি থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে। আসলে শীতের মাছের চর্বির গুণ এটাই বেশি, তেল ছাড়াই রান্না করা যায়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখা যাবে তেল বেরিয়ে অনেকটা হয়ে গেছে। আর যখন মাছের গন্ধটাও চলে যাবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা সবজিগুলোকে। ব্যাস, সবজিগুলো শুধু এই সঙ্গে মিশিয়ে নেওয়ার পালা। তবে হ্যাঁ, এটাকেও একটু সময় দিয়ে করতে হবে, হালকা আছে তবেই খেতে টেস্টি হবে। 5-10 মিনিট পরে দেখুন সমস্ত সবজি আর মাছের চর্বি মিলেমিশে যেন একাকার হয়ে গেছে, গন্ধটাও ছাড়িয়েছে সুন্দর। এখন আমার এই রান্নাটা প্রায় রেডি, শুধু পরিবেশন করার অপেক্ষা। আজকের এই রান্না দিয়ে পুরো হাঁড়ির ভাত ফাঁকা। বিশ্বাস হচ্ছে না বুঝি? আমাদের বাড়িতে এই রান্না হলে আর কোনো সবজি লাগে না, লাগে না মাছ মাংস। আসলে এটার মধ্যে যেমন অনেক কিছু সবজিও খাওয়া যায়, আর মাছের চর্বিতে এমনিতেই এক থালা ভাত চলে যায়। আমাদের মতো আপনারাও কি এই মাছের চর্বি পছন্দ করেন, অথচ ভেবে পাচ্ছেন না কিভাবে রান্না করবেন? তাহলে একবার তৈরি করে দেখুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তবে হ্যাঁ, এই মাছের চর্বি গরম গরম ভাতের সঙ্গেই বেশি খেতে ভালো লাগে। পরিবেশন করেছিও ভাতের সঙ্গে। ওহ, আজকে যে কি তৃপ্তি করে ভাত খেয়েছি সেটা বলে বোঝাতে পারবো না। তবে অবশ্যই সঙ্গে কাঁচা লঙ্কা নেবেন, ঝাল একটু বেশি হলে ভালোই লাগে। যেহেতু আমার বাচ্চা খাবে বলে ঝালের পরিমাণটা কম দিয়েছি। তাহলে তৈরি করছেন তো শীতের সবজি দিয়ে?
তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।